এই 8 সাল থেকে আমি নিজে যে বই নিয়ে আসি, আমি মুর্শিদ থানা থেকে 8 সাল থেকে যে 6 সালে স্কুল হয়েছে, আমাদের সাথে সবার প্রায় পরিচয় আছে, আমার সাথেও আছে। আপনারা এখানে এসেছেন, স্যার যে কথাগুলো বললেন, যে স্যার মিলে যে আমাদের বই আনার ব্যাপারটা, প্রতিষ্ঠানের প্রধান যদি মুখ্য ভূমিকা পালন করে থাকেন, তাহলে কিন্তু অতিরিক্ত বই নেওয়ার প্রয়োজন পড়ে না। আমি একটা জিনিস লক্ষ্য করেছি এই কয়েকটা বছরে, যে একটা স্কুলে 50 জন স্টুডেন্ট আছে, বই নিচ্ছে 100 জন। নাকি বলছেন? এরকম আছে। একটা স্কুলে সাতজন স্টুডেন্ট ফাইভে পড়ে, দেন বই নিচ্ছে 50টা। আমার কষ্ট লাগে, এই বইগুলো কি হবে? এই জন্য মানে যথাযথ সার্ভের ভিত্তিতে আমাদের যে সরকারি স্কুল আছে, তারা তো ক্লাস্টার মেনটেন করে চলে। সরকারি স্কুলগুলোর এরিয়াতে যে আমরা বেসরকারি যারা আছে, তাদেরকে যদি সরকারি স্কুল নেতৃত্ব দেয়, তাহলে টিওএইচের উপরে অনেকটা প্রেশার কমে যাবে। এবং উনি যথাযথ নেতৃত্ব দিয়ে যতগুলো বই প্রয়োজন, সেই বইগুলো দেওয়ার জন্য চেষ্টা করেন। তাহলে আমার মনে হয় যে ঘাটতির কথা বলা হচ্ছে, অনেকাংশে এই পদ্ধতিতে ঘাটতিটা মেক আপ করা কিছুটা সম্ভব আমার অভিজ্ঞতা থেকে। আর আপনাদের সেটা আমার কিছু বলার নেই। আমি দুপুরবেলা আপনাদের জন্য সামান্য একটু ভাতের আয়োজন করেছি, তো আয়োজন হয়ে গেছে, আপনারা আলোচনা করতে করতে রেডি হয়ে যাবে। আর টেনশন নাই, যতটুকু হয়, মানে কোনো সমালোচনা নাই। আমরা ভাই 2006 সালে দিয়েছি ছয়জন স্টুডেন্ট নিয়ে, তখন একটা টিচার নিয়ে শুরু করেছিলাম, মোর্শেদ স্যার জানেন অনেকে। তো এই ছয়জন থেকে এখন আপনাদের দোয়ায় এখানে 1000, 1500 স্টুডেন্ট হয়ে গেছে। এটাই আপনাদের যে একটা আশীর্বাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগে অনার্স মাস্টার্স করে এখানে সুরুজ্জামান কলেজে জয়েন করি 97 সালে। এরপরে কিন্তু 25 বছর বয়সে আমি জয়েন করে কোথাও আমি যাইনি। এই যে একটা মানে সেবার কাজ করে যাচ্ছি, জীবনে কি পাবো জানি না, তো অর্ধেক জীবন তো শেষই, 54 বছর হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতিষ্ঠানের জন্য দোয়া থাকবে, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।
কথা হওয়া উচিত, যেটা আমি মনে করি। এখন অডিয়েন্স থেকে আমি আপনাদেরকে আহ্বান করবো, যদি আমি নাম মেনশন করতে পারবো না, যদি কারো এখানে কিছু বলার ইচ্ছা বা অভিলাষ থাকে, তাহলে আপনারা উইলিংলি এসে এখানে কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি নাম মেনশন করছেন, সিনিয়রদের মধ্যে থেকে বা যে কেউ একজন বা দুজন আছে কিছু বলার জন্য।
কিন্তু ওরা আমার সাথে যোগাযোগ করে। একটা দ্বিতীয়ত কথা, আমাদের এই স্যার আজকে স্যার বললেন বইয়ের ব্যাপারটা, এটা স্কুলে ছাত্র আছে 50 জন, বই নিয়ে 100। এই যে ঘাটতিটা, এই ঘাটতিটা স্যার কিভাবে পূরণ করবে, এখন আমি বুঝতে পারতেছি না, স্যারের কি চিন্তা আছে। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, যতজন ছাত্র থাকবে ততজন বই নেন, প্রয়োজনে যদি বই অতিরিক্ত থাকে স্যারের সাথে যোগাযোগ করে বই পাবো। কিন্তু এক বছরের বই দুইবার বাচ্চাকে দিবেন, সেই মাথা আপনারা জেনে ফেলেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, স্যারের এই যে আমাদের যিনি আজকে আপনাদের সংগঠনের সভাপতি, আমাদের খুবই প্রিয় ভাজন ব্যক্তিত্ব আমার, উনি যে বললো যে আপনাদেরকে নভেম্বর মাসের উপস্থিতি যে ইয়াটা, এটা আমার মনে হয় ওনার সাথে আমি একটু সাথে করতেছি। ওয়ার্ডটা লিখে দিলে, ওর স্কুলের নামটা ওয়ার্ডটা লিখে দিলে মনে হয় একটু সুন্দর হয়, এরকম আর কি। হ্যাঁ, আর দ্বিতীয়ত হলো যে আপনারা বইগুলো আমরা যখন পাবো, আমরা এখনো পাই না, আপনারা কবে পাবেন সেটা বলতে পারছি না, যে স্যারে ভালো জানে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আরেকটা হলো ওয়ার্ড ভিত্তিক যদি স্যার আপনার কাছে অনুরোধ রইল, ওয়ার্ড ভিত্তিক মাদার স্কুলে যদি যোগাযোগ করে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, আমি আমার 47 ওয়ার্ডের আপনারা বলা সত্ত্বেও, আমার এই ভাই বলা সত্ত্বেও বা স্যার বলা সত্ত্বেও আমি কিন্তু ব্যক্তিগতভাবে তাদেরকে ফোন করেছি, মেসেঞ্জারে, মোবাইল মানে অফলাইনে অনলাইনে দুটোই যোগাযোগ করেছি। এবং আমার মনে হয় অনেকে উপস্থিত হয়েছেন। এই যে আমার সাথে প্রায় সময় যোগাযোগ করে আলমগীর ভাই আছেন, উনি যোগাযোগ করেন। তারপরে ওই যে আছেন, এই যে ওখানে আছেন, আপনার এই দুজন আছেন, আরো আরো যারা আছেন প্রায় সময় ফোনে কথা বলেন, আমি চেষ্টা করি ওদের সাথে কথা বলার জন্য। তো সবাই যদি ওয়ার্ড ভিত্তিক ভাবে যোগাযোগ করে, হ্যাঁ, তাইলে মনে হয় সবচেয়ে ভালো হয় আর কি। আর স্যারেদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপে যদি এড হয় তাইলে আরো সুন্দর হয়, যেহেতু মেসেজটা দ্রুত পাচ্ছেন। আজকে এই যে দুঃখজনক হলো সত্য, স্যার একেবারেই অপ্রিয় সত্য কথা বলছি, আমার খুবই
আমার সংক্ষিপ্ত পরিচয়, আমি হলি ক্রিসেন্ট ইন্টারন্যাশনাল স্কুল আইনুত পার্ক, এটা প্রিন্সিপাল পরিচালকের দায়িত্বে আছি।
এটা অ্যাডমিন ছাড়া
আর এখন এই মুহূর্তে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমাদের দক্ষিণ খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব জালালউদ্দিন স্যারকে কিছু বলার জন্য।
পিও ছাড়া পিও ছাড়া হবে না। অ্যাডমিন অ্যাড করা লাগবে।
এটা হচ্ছে কি চাহিদাটা বই, না, বইয়ের চাহিদা আমি আনতে পারি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বইয়ের চাহিদার মধ্যে বইয়ের চাহিদা দিছি, কিন্তু আমি প্রিন্ট কপিটা বের করতে পারছি না।
আজকের এই সমন্বয় সভার সম্মানিত সুযোগ্য থানা অফিসার
সবাই কি গেছে গা?
হক মোহাম্মদ স্যার উপস্থিত আছেন, আমাদের একজন সদ্য যোগদানকৃত সহকারী থানা শিক্ষক মহোদয়, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন আলম ভাই উপস্থিত আছেন, অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি আহমেদ ভাই এবং 47, 48, 49 এবং 50 নম্বর ওয়ার্ডের সরি 43 হতে যারা আসছেন সকলকে আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে আমার কথা বলার কিছু নেই, যেহেতু আমাদের স্যার আসছেন। হচ্ছে বইয়ের যে বিষয়টা, আসলে আমরা দেখা যায় যে এক সেট বই শিখেছি, এক সেট করে যদি হয় তাহলে 500 স্কুলে বা 600 স্কুলে 600 সেট বই বেশি চলে যাবে। এবং এই অবস্থাটা যদি সারা বাংলাদেশে ঘটে তাহলে সরকারের যে কি পরিমাণ লস, এটা হচ্ছে মানে একটা স্কুল এটা আমরা বলতে পারবো, মানে অনুমান করতে পারবো। এই জিনিসগুলা আমরা যখন মানে টিচার হয়েছি, আমরা টিচার হলে এর দায়বদ্ধতা বা এদের কমিটমেন্ট অনেক বেড়ে যায়। মানে শিক্ষক মানে কি, শিক্ষকতার পেশাটাই হচ্ছে মানে শিক্ষক হিসেবে নাম লেখালে অনেক কিছু আমাদের মানে খেয়াল করে চলতে হয় এজ এ টিচার। আমি কথা বাড়াবো না, স্যার যেভাবে বলে আজকে ওইভাবে আমরা শুনবো এবং স্যারকে অনুসরণ করবো, উনি যেভাবে নির্দেশনা দিবেন এইভাবে আমরা কাজ করব। আমরা সকলে একযোগে গুলশান থানা যাতে একটা মডেল থানা হিসেবে পরিচিত হয় এবং সারা বাংলাদেশে আমরা একটা আলোড়ন সৃষ্টি করতে পারি আমাদের কাজ দিয়ে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আপনারা অনেক কষ্ট করে আসছেন এই সকালবেলা, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই স্কুলের যে আমার স্যার, শ্রদ্ধেয় স্যার, উনি আমাদের সুন্দরভাবে বসার সুযোগ করে দিয়েছেন, সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন, এই জন্য স্যারের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আসসালামু আলাইকুম।
রানা স্যার।